আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে সরাসরিভাবে আমরা দেখাবো ট্যাঙ্ক থেকে যেগুলো হাইব্রিড মাগুর মাছ। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনের সাইজগুলো, এগুলো ছয় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর। যে সকল চাষিরা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান বা সংরক্ষণ করতে চান, তাহলে এই সাইজের মাছের মাগুরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন সাইজগুলো দেখেন, একটু বড় সাইজের, এগুলা প্রায় ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি এরকম সাইজের হাইব্রিড মাগুর। ওরা উদুল্লা ওরাও এই দেখেন সাইজগুলো দেখেন, আপনাদের সামনে দেখাচ্ছি, দেখছেন এগুলো বড় সাইজের, অর্থাৎ যেগুলো ছয় সাত ইঞ্চি এরকম তো না, দশও আছে, দশ ইঞ্চি সাইজের।
হুম দশ দশ
দেখেন হাইব্রিড মাগুর মাছ,
আট দশ।
এগুলো আট থেকে দশ ইঞ্চি। যে আপনারা দেখেন স্ক্রিনে দেখাচ্ছি আমি স্পষ্টভাবে, আট থেকে দশ ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আপনার স্ক্রিনে থাকা নাম্বারে বড় সাইজের মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন, বা তার থেকে ছোটোগুলো আছে ওইখানে মজুত করা আছে দেখেন। তো হাইব্রিড মাগুর মাছের পোনা কেমন পুকুরে চাষ উপযোগী হয় সেটা আপনারা আমাদের দেখে ভালো জানেন। যেসব পুকুরে অন্য কাপ জাতীয় মাছ চাষাবাদ হচ্ছে না, বিশেষ করে মুরগি লিটার যেগুলো পুকুরে থাকে ওই পুকুরে, এমন পুকুরে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ উপযোগী হয়। যদি আপনারা গুণগত মাছের পোনা